হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। আর এখানেই দেখতেই পাচ্ছ মিষ্টি মুখ করুন লেখা রয়েছে, তার মানে কিন্তু আজকে আমরা মিষ্টি মুখ করতেই এসে গেছি। কোথায়? সেটা নিউ টাউনের ইকো পার্ক গেট নাম্বার থ্রির ঠিক পাশেই বাংলা মিষ্টি হাবে। বাঙালি তাই মিষ্টি খাবো না এটা তো হতেই পারে না, তাই মিষ্টি মুখ করতে কিন্তু একদম চলে এসেছি। এখানে যে ক্যাটালগগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোন কোন মাসের কোন কোন পুজো আর কোন পুজোয় ঠিক কী কী মিষ্টি লাগে সেই মিষ্টিগুলোর নাম লেখা আছে, আর তার প্রত্যেকটা হিস্ট্রি কিন্তু এই ড্রয়ারগুলোতে তোমরা পেয়ে যাবে। এখানে বাংলা, ইংলিশ প্রত্যেকটা ভাষাতেই লেখা আছে, কারণ অনেক ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা কিন্তু যখন এই কলকাতাতে আসে তখন কিন্তু এই বাংলা মিষ্টি হাবে মিষ্টি মুখ করতে আসে, তার জন্য কিন্তু এখানে সমস্ত ডিটেলসে লেখা রয়েছে, তারা যাতে সুবিধা হয় পড়তে পারে।
কোনটা? কোনটা?
আর এখানে দেখো, এখানে চলে এসেছি বাঞ্ছারামে।
ওই ওটা নিতে পারো যেটা বললি, ওই যে মিক্স কেমন হবে আমি জানি না।
অনেক এখানে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা নামি দামি যে সমস্ত মিষ্টির দোকানগুলো রয়েছে, এখানে একটা ছাদের তলায় সমস্ত মিষ্টিগুলোই পেয়ে যাবে। দামটা একটু বেশি হলেও খেতে কিন্তু খুবই সুন্দর, তাই দাম দিতে কিন্তু কোনো ক্ষতি নেই। খেতে ভালো হলে দাম বেশি হলেও কোনো প্রবলেম নেই। তো এখানে দেখো প্রত্যেকটা জায়গায় এক্সপ্লোর করে নিয়েছি প্রথমে আমরা, তারপরে আমরা কি খাবো না খাবো সেটা চুজ করেছি। আর বাঞ্ছারাম থেকে থ্রি ইন ওয়ান বলে একটা কেক ছিল, যেটা ওপরে ছিল গোলাপ জামুন, তারপর ছিল মিহিদানা, তারপরে ছিল বেক কেক। তো মিষ্টি মুখ করতে করতে যদি কারোর খুব একঘেয়ে লেগে যায়, এখানে কিন্তু স্ন্যাক্স আইটেম পেয়ে যাবে। তারপরে হিঙের কচুরি, ডালপুরি, আরও অনেক রকম স্ন্যাক্স এখানে আছে। তারপরে চলে এসেছি নলিনচন্দ্র দাস থেকে জল ভরা সন্দেশ। জল ভরা সন্দেশগুলো দেখে তো ভীষণই ভালো লাগলো, আর সত্যি এর ভেতরে জল ভরা আছে। অন্যান্য দোকান থেকে জল ভরা সন্দেশগুলো চালিয়ে দেয় ঠিকই, কিন্তু জলটা ঠিক শুকিয়ে যায়, তো ভেতরে কিন্তু জল ভরা সন্দেশের জলটা রয়েছে, আর খেতেও খুব সফট, ভীষণই ভালো ছিল। তো তারপর এখন একটু ঘুরে নিচ্ছি, আর ঘুরে ঘুরে দেখো এখানে সুন্দরিয়া বলে একটা দোকান আছে, যেটা সুন্দরবনের কিন্তু দোকানটা। ঠিক সুন্দরবনে গিয়ে তোমরা যে যে মিষ্টিগুলো খেতে পারবে, তোমরা কলকাতাতেও কিন্তু একই ছাদের নিচে এই সমস্ত নামকরা নামকরা মিষ্টির দোকানগুলো থেকে ঠিক সেই মিষ্টিগুলোই পেয়ে যাবে। এদিকে মিঠাই আছে, এদিকে হলদিরামসের মিষ্টিগুলো। আর এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এইটা ঠিক দেখে আমার ব্যাঙ্গালোরে ঠিক যে সমস্ত মিষ্টিগুলো পাওয়া যায় সেই মিষ্টিটার কথা মনে পড়ে গেল বলে ওকে আমি দেখাচ্ছি, কারণ ব্যাঙ্গালোরে আমাদের এই বাংলার মতো মিষ্টি ওখানে একদমই পাওয়া যাবে না, আর বানাতেও পারে না তাই। আর এদিকে দেখো কত বড় বড় জল ভরা সন্দেশগুলো তত্ত্বে রেখে দিয়েছে, এক একটার দামই মনে হয় পাঁচশো টাকা করে হয়ে যাবে, অনেক বড় ছিল।
নিয়ে নাও, ভালোই হবে।
আর এদিক থেকে দেখো চলে এসেছি, এখানে কেক নেব, কারণ কেকগুলো দেখে ভীষণই ভালো লাগলো, খুব সফট, পুরো ইনস্ট্যান্ট। যেদিন গেছিলাম সেদিনই আর কি কেকগুলো বেক করা হয়েছে, তাই আমরা বাড়ির জন্য নিয়ে নিয়েছি।
বলো।
আর এখানে দেখো সমস্ত মিষ্টি চারিদিকেই, যেদিকেই তাকাও না কেন মিষ্টি, কারণ মিষ্টির হাবে এসেছি।
এখানে দেখো সূর্যকুমার মোদকের কিন্তু সেই তালশাঁস, জলভরা সন্দেশ, এইগুলোর কিন্তু সমস্ত হিস্ট্রিটা এখানে লেখা রয়েছে, তোমরা পড়ে নিতে পারো। কিভাবে এই জলভরা সন্দেশের সৃষ্টিটা হলো, কিভাবে কি তৈরি করলো, সেটাই আর কি এখানে লেখা রয়েছে। আমাদের মিষ্টি মুখ করা কমপ্লিট, বাড়ির জন্য নিয়ে নিয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি বাইরে, তাই বাইরের যে অ্যাম্বিয়েন্সটা রয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে চারিদিকেই যেদিকেই তাকাবে সুন্দরী মিষ্টি আর মিষ্টি, আর তার সাথে এই সুন্দর একটা ভালো অ্যাম্বিয়েন্স। একদমই ইকো পার্কে ঢোকার কিন্তু একদম পাশেই আর সামনেই রাস্তা। তোমরা আসো, বসো, মিষ্টি মুখ করো, বসে একটু গল্পগুজব করে একদম টাটা করে বাড়ি চলে যাও। এই যে রাস্তাটা তোমরা দেখো। আর আমাদের মিষ্টি খান খাওয়া কেনা সবই কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা আজকের মতো এইটুকুই থাক, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে আমি তখন চলে যাচ্ছি, আবার কোনো উইকেন্ডেতে কোনো নিত্য নতুন জায়গায় গেলে তোমাদেরকে আপডেট দেবো। ততক্ষণ তোমরা কিন্তু সঙ্গে থাকো। টাটা।